বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দীর্ঘ পনেরো দিন পরে আমরা আজকে আমাদের গরুগুলোর জন্য কাঁচা ঘাস কাটতেছি আর কি। তো এর আগে আমরা প্রায় পনেরো দিন পর্যন্ত ওদেরকে শুধু দুই বেলা মানে শুধু খড় খাইয়ে রাখছি আর কি, খড় আর দানাদার দিয়ে। তো মোটামুটি খড় আর দানাদার খাওয়ার কারণে মানে আমাদের যে দুধ প্রোডাকশনটা এটা অনেকটা কমে গেছে। কারণ সাধারণত যারা আমরা গরু পালন করি আমরা সবাই জেনে থাকি যে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারেন সেই ক্ষেত্রে আপনার গরুর দুধের পরিমাণটা আপনি বেশি পাবেন। কিন্তু যদি আপনি খড় দিয়ে বা শুধু দানাদার দিয়ে গরু পালন করতে চান বা গাভী পালন করতে চান, সেক্ষেত্রে আপনি দুধের প্রোডাকশনটা অনেকটা কম পাবেন। দেখা গেছে যে জায়গায় আপনার দশটা গাভীতে যদি মানে আমি ধরে নিলাম আর কি, যদি দশ লিটার মানে একশো লিটার দুধ হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো বা আপনি আশি সত্তর এরকম পাবেন আর কি, বা পঁচাশি আশি এরকম, এর বেশি না। তো যাই হোক, এখন যেহেতু আমরা গত পনেরো দিন যাবত আমাদের মানে কাঁচা ঘাস ছিল না, সে কারণে আমাদের দুধের প্রোডাকশনটা কম ছিল। আর মোটামুটি এখন আমাদের ঘাস কিছুটা মানে ধরেন আপনার এক একটা ঘাস সাত ফিট আট ফিট হয়ে গেছে আর কি। তো এই কারণে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে এখন আবার দুই বেলা ঘাস খাওয়ানো শুরু করবো। আর আমাদের মোটামুটি খড়ও শেষ হয়ে আসছে, অল্প কিছু খড় আছে, তো এগুলা মোটামুটি ব্যাকআপ রেখে দিব আর কি, যদি কখনো বিপদ আপদের সময় লাগে সেক্ষেত্রে আর কি। তো যাই হোক, আজকে যেহেতু ঘাস কাটতেছি, চিন্তা করতেছিলাম যে দুই বেলা ঘাস মানে মোটামুটি একটু কম করে হলেও দুই বেলা দেওয়ার চেষ্টা করব। কারণ যেহেতু যদি ব্যাকআপ ঘাসটা খড়টা যদি না রাখতে পারি, সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে আমাদের সমস্যা হয়ে যেতে পারে। জরুরি ভিত্তিতে অনেক সময় খড়ের দরকার হইতে পারে বা হয়ে থাকে আর কি। তো যাই হোক, এখন এই কারণে আসলে ঘাস কাটা শুরু করছি আর কি। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি খামার করেন বা গাভীর খামার করেন আর ষাঁড়ের খামার করেন, আপনি যদি খরচ কমাইতে চান আর লাভ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে ঘাস লাগাইতে হবে। মানে মোট কথা হচ্ছে যে আপনি যে ঘাসটা লাগাইছেন ওটা যদি দশটা গরুর হয়ে থাকে, সেটা যদি গাভী হয়, সেক্ষেত্রে আপনি ষাটটা গাভী কেনাটা আমি মনে করি বেটার হবে। কারণ হচ্ছে যে ঘাসের চেয়ে যদি গাভীর পরিমাণটা আপনার বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি দুধের প্রোডাকশন কম পাবেন। আর এরকম আমাদের মতো মানে ধরেন আপনার ঘাসের শর্ট খেয়ে যাবেন আর কি। তো মূলত হচ্ছে যে আসলে আমাদের যখন আমাদের ষাটটা গাভী ছিল, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, ষাটটা গাভী থাকা অবস্থায় যতটুকু ঘাস আমাদের লাগানো হয়েছিল এখন পর্যন্ত ততটুকুই আছে। তবে মাশাআল্লাহ আমাদের খামারে এখন ছোট বড় সব মিলাইয়া টোটাল আটত্রিশটা গরু বাছুর আছে আর কি। এর ভিতরে শুধু একটা বাছুরই ঘাস খায় না, আর আলহামদুলিল্লাহ কম বেশি সবগুলাই খাচ্ছে আর কি। তো এই কারণে আসলে আমাদের যতটুকু আসলে ঘাস লাগানোর দরকার ছিল, আমরা অতটা জায়গা এখনো ম্যানেজ করতে পারি নাই বা লাগাইতে পারি নাই আর কি। তো এই কারণে আসলে বারবার আমরা শর্ট খেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমাদের এখন যে আট ফিট করে ঘাসগুলো হয়েছে, এগুলা আমরা যদি এখন যদি বারো বোঝা করেও যদি আমরা কাটি, সেক্ষেত্রে দেখা গেছে সর্বোচ্চ আমরা পনেরো দিন বা সতেরো দিন ঘাস কাটতে পারবো। এরপরে আবার আমরা খ্যারের উপরে নির্ভর করতে হবে বা খড়ের উপরে আর দানাদারের উপরে। তো ওই সময় আবার দেখা গেছে আমাদের দুধের প্রোডাকশনটা অনেকটা কমে যাবে, গরুগুলা ঘাটতি চলে আসবে। এই কারণে হয়তো দেখা গেছে আমাদের যে বকনাগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে, এগুলো সময় মতো হিটে নাও আসতে পারে। কারণ হচ্ছে যে ওদের যদি পুষ্টিগুণের অভাব থেকে থাকে, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে যদি আমরা ওদেরকে কাঁচা ঘাস না দিতে পারি, সে কারণে আপনার এ ধরনের সমস্যায় পড়তেও পারি। আল্লাহ না করুক যাতে আমাদের গাভীগুলো বা বাছুরগুলো সময় মতো হিটে আসে, অবশ্যই দোয়াটাই করবেন। আর একটা কথা মনে রাখবেন, পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগাইতে হবে ভাই যদি আপনি খামার করে লাভবান হইতে চান। সেক্ষেত্রে কোনো সময় আপনার ঘাসের শর্ট পড়া যাবে না, বরঞ্চ ঘাস আপনার বেশি হবে, আপনি ফেলে দিবেন প্রয়োজনে, কিন্তু ঘাস যাতে শর্ট পড়ে এ ধরনের হিসেব করে কখনো ঘাস লাগাইয়া খামার করতে পারবেন না। তো ভিডিওটা আশা করি যে শেয়ার করে দিবেন, যাতে আমরা চেষ্টা করি কিছু কিছু মেসেজ দেওয়ার জন্য প্রত্যেকটা ভিডিওতে, যাতে অন্য অন্য খামারিরা দেখে বা শুনে অন্তত শিক্ষা নিতে পারে আর কি, যে কোন ভুলটা করা যাবে না আসলে। তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর পেজটা ফলো করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।